Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. শরীরটা খুব খারাপ, খুবই খারাপ আজকের দিনে। আর আজকে হলো নববর্ষ, সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই যেন ভালো থাকো, বছর যেন খুব ভালো কাটে, সবার যেন যা যা ইনকমপ্লিট রয়েছে সব যেন এই বছরে কমপ্লিট হয়ে যায় যতটুকু সম্ভব। তো সেটাই। আমার শরীরটা বেশি একটা ভালো না, তো আজকে বাবিও বাড়ি নেই, কারণ কালকে বা মানি বাড়ি এসছে, তো এতদিন অবধি বাবি শ্বশুর বাড়ি যায়নি। তো কালকে মানি আসার পর বাবি বললো যে না, আমি ওই বাড়ি থেকে একটু ঘুরে আসি, আজকে যাই, কালকে সকালবেলা মানে সন্ধেবেলা চলে আসবো, মানে আজকে সন্ধেবেলাও চলে আসবো। তো সারাদিন আমি বাড়িতে একা, আর আজকে ললিতা দিও আসেনি, তো একদম রান্না বান্না এভরিথিং আমার উপর পড়েছে। এর উপর আমার শরীরটা একটু ভালো না, তো যখন শরীর ভালো থাকে তখন আমার রান্নাও স্বাদ হয়। এখন আমি চিন্তা করছি যে কাজ করব, ঠিক আছে করব, শুধু রান্নাটাই করার, আর তো কিছু না, বাট টেস্টি হবে কিনা, কারণ যেদিন আমার শরীর ভালো থাকে না সেদিন আমার রান্না ভালো হয় না। তো সেটাই আর কি দেখার। দেখি রান্নাঘরে যাই। সকালবেলা ঘুম থেকে উঠে শম্ভু গেছিলো বাজার, চলে এসছে সকাল বাজে এখন সাড়ে নয়টা। তো দেখি কি এনেছে, চলো। কি আছো ওইগুলো?
হুম, কাতলা মাছ
এখানে কতটুকু আছে কাতলা মাছ?
সোয়া দুই কেজি।
আমাদের বাড়িতে আবার নিমন্ত্রণ আছে, আজকে নববর্ষ, সবার বাড়িতেই ভালো মন্দ রান্না হয়। তো আমার ওই বাড়িতে আজকে আমার আর সৌম্যর নিমন্ত্রণ, তো ওই বাড়িতেও যাব। তো দুপুরবেলা বেশি কিছু একটা রান্না করবো না, কারণ মা আর পাপাই শুধু রান্না মানে খাওয়ার বাকি, ওরা দুজনই খাবে। রাতের বেলা বাবি এসে আরও অনেক কিছু প্ল্যান আছে, সেটা তো অন্যরকম, সেটা আবার তোমাদেরকে পরের ব্লগে তোমরা দেখতে পারবে। আপাতত এটা চলো, ঠিক আছে? তো এই যে কাতলা মাছ সবগুলো দেখি পেটির পিস।
হুম, পুরো পেটি।
গাদা আনছো না ভাই?
নো।
গাদা আনছো না দেখি। এটা হলো আর মাছ। বাবা আর মাছ খাবে না ইয়ে খাবে, কি বলে কাতলা মাছ খাবে?
হুম। আমার কোনো ইয়ে নেই, যে কোনো একটা হলেই হলো।
দুটো খাবে?
না না।
দুটো খাবে না?
হুম।
বাজার থেকে দু প্রকারের মাছই আনা হয়েছে, একটা হলো কাতলা মাছ আর একটা হলো আর মাছ। তো ভাবলাম দু প্রকার মাছই করি, কারণ দুপুরবেলা শুধু মাছ ভাজা ডাল এসবই আছে, মাটন হবে রাতে। ভাবলাম যে ঠিক আছে মাছই যখন হবে দুটো দু রকমের করি। এখন আপাতত মাছগুলোকে ভেজে লবণ আর হলুদ দিয়ে রেখে দেবো, আর মাছগুলোকে ভেজে কাতলা মাছগুলি দিয়ে করব কালিয়া, আর মাছ দিয়ে করব হলো মেথি ফোড়ন দিয়ে পাতলা ঝোল। মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি ভাজার জন্য করে নিচ্ছি একটু ঢ্যাঁড়স আর চিংড়ি ভাজা। ঢ্যাঁড়সগুলো অনেকদিন ধরে পড়ে আছে, ভাবলাম আজকে একদম ভাজা হিসেবে সেটাই খাওয়া হোক। এই যে মাছ ভাজা হয়ে গেছে, মেথি ফোড়ন দিয়ে পাতলা একটা ঝোল বানাবো। একটা মাছের ঝোল হবে একটু স্পাইসি, আর একটা হবে একদমই নর্মাল, যেন মার খেতে কোনো অসুবিধে না হয়।
এখানে আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এখানে জাস্ট তেল, পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট আর টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়েছি। এবার দেব দই, টক দই, একদম সামান্য পরিমাণই দেব, এক চামচের মতো, বেশি দেব না। অ্যাকচুয়ালি আমি রাঁধছি এখন কাতলা মাছের কালিয়া, তো কালিয়ার ইয়েই এটা গ্রেভিটা। এই যে আমার কাতলা মাছের কালিয়া একদম রেডি। দেখতে ভালো হয়েছে কিন্তু, বলো।
বছরের প্রথম দিনে মেনু হলো এই পটল আর পনিরের তরকারি, এটা হলো গতকালকের কাঁঠালের তরকারি, এটা হলো ভিন্ডি আর চিংড়ি ভাজা, আমার খুব ভালো লাগে খেতে। এটা মা সেদিন দিয়ে দিয়েছিল পাচন, তো এটুকুনি রয়ে গেছে, তো এটাই খাওয়া হবে। আর এখানে আছে ডাল, ডালটা বানিয়েছিলাম। তারপর আছে এই যে কাতলা মাছের কালিয়া, দেখতে খুব লোভনীয় হয়েছিল, খেতেও সবাই বলেছে খুবই ভালো হয়েছে। আর এটা হলো সেই আর মাছের পাতলা ঝোল।
আজকে নববর্ষ ঠিকই, বাট সবাই সেজে গুজে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আর আমি ঘরে বসে বসে এই করছি। আমার শরীর খুব খারাপ, বাড়িতেই রেস্ট করি। একে তো গরম, এর উপর আজকে আবার ললিতা দিয়ে আসেনি। সত্যি একদিন ললিতা দি না আসলে আমাদের যা অবস্থা হয় না। বাবিও নেই, বাবি থাকলে একটু হেল্প হয়ে যেত। যাই হোক, রান্নাবান্না শেষ। এই যে একটু দই নিয়েছি, এক কাপ টক দই, না চিনি না লবণ কিছু না, জাস্ট একটু টক দই খাবো। খেয়ে বাকি সারাদিনের আবার কি কি করা যায় সেটা দেখব। হুম, আজকে বিকালবেলা হবে বিরিয়ানি, বাবি এসে ঝকাঝক বিরিয়ানি রান্না করবে। দুপুরবেলার জন্য আমার রান্না শেষ। এটা হলো বিরিয়ানির চাল। এখানে কি আছে? স্পাইসেস, এই যে সব স্পাইসেস। মানে কত কেজি মাটন আছে?
সোয়া দুই কেজি,
সোয়া দুই কেজি মানে
two kilo two fifty gram.
two kilo two fifty gram. পিসটি ছোট করে আনছো?
এটা ছোট লাগতেছে তো।
পিসটি বড় বড় তো, মানে দুই কেজি দুইশো গ্রাম আছে, কেউ কইব?
আমার শরীরটা বেশি ভালো না বলে আমি সৌম্যকে বললাম যে প্লিজ একটু মাটনগুলো ধুয়ে দাও, মাছগুলো ধুয়ে দাও। তো আজকে সৌম্য আমাকে অনেকটাই হেল্প করেছে। তো এখন আমার রান্নাবান্না শেষ, ভাবলাম যে ঠিক আছে মাটনটা একটু মেরিনেট করে রাখি, রাতের বেলা বিরিয়ানিতে খুব তাড়াতাড়ি হবে। তো আমি কিছু আদা আর রসুন পেস্ট, তারপরে দই আর একটু নুন দিয়ে মাটনটাকে খুব ভালোভাবে মেরিনেট করে রেখে দিয়েছি ফ্রিজে। তারপর চলে গেছিলাম রেডি হয়ে স্নান টান করে ওই বাড়ি।
আবার নমস্কার, আবার নমস্কার, আবার ডাবল।
তোমার এই ক্যামেরা নমস্কার উড়াই দিল পুরো।
এই এনেই করি সবাই।
এবার আমি যারাই করতে লাগবে বাইরে
তারা তো করা লাগবে তোরে, তোরে না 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 কে লিগা কে লিগা
আমি না থু দিলাম আরে।
আমি জলটা আমি এটাই পাও না জীবনের, বুঝছো নি?
হ্যাঁ, জাস্ট চমন পাহাড় আছে নি, চমন আর একটু সুপারি।
নববর্ষের সাথে সাথে আজ আমাদের বাড়িতে একটা স্পেশাল দিনও ছিল। কিছুদিন আগে মনে আছে আমি আমার একটা ছোট বোনের আশীর্বাদে গিয়েছিলাম, তো সেই ছোট বোনের আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত, কিছুদিন পর ওর বিয়ে, তো আমিও আছি বাড়িতে। তো মা ভাবলো যে ঠিক আছে সৌম্য আছে, আমরা সবাই আছি ফ্যামিলির, ওকেও ইনভাইট করা হবে, আজকে একটা ভাত কাপড়ের অনুষ্ঠানও করা হবে। তো সিম্পলি একদম কোনো তামঝাম নেই, একদম ঘরোয়াভাবে বাড়ির মানুষের সাথে সবাই মিলে এই আমার ছোট বোনটার একটা আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হয়েছিল। যা যা রান্না হয়েছিল সেই সব কিছু মেনু মেনু দিয়েই। আর এই যে অনেক কিছু ভালো ভালো রান্নাও ছিল, মাটন ছিল, মাছ ছিল, টক ছিল, কাঁচা লঙ্কার মিষ্টি ছিল।
বসো বসো,
এদিকে না, ওইদিকে ওইদিকে।
এদিকে এদিকে এদিকে।
গুনগুন লই একটা ফটো তুলো।
শেয়ার এদিকে
অন কিতা বাইরে অন ইটি না মাটি মানে একবারে উঠাই।
এটা হইলো গিয়া লাস্ট খাওয়ান আর কি। হ্যাঁ, তুই যদি এবার অক্ষণ তো তুই আজকে খাইলি, এরপরে তুই বিয়ার আগে যদি আরেকবার আয়স, তোর যদি এখানে কিছু খাওয়া দাওয়া হয় তুই কিন্তু তখন খাওয়ান পাইতি না। এটাই তোর লাস্ট বিয়ার আগে এই বাড়িতে খাওয়ান। আবার আইবি। আমি অক্ষণে শুধু মাংস রান্না করছি না, মাংসটা রাত্রে করব।
কিন্তু তুমি একটু বেশি রান্না শিখে লাইছো, একটু বেশি ওই
কিতা করতাম কো
জামাই আসলে তার খাইতে ভালো পাই যে মেয়েতে যারা ঘরে খাইতে ভালো পায় তারা রান্না শিখে। আরে আসো না, তুমিও আইও না।
মেশো বউ কি সুন্দর করে মানিকে সাজিয়ে দিয়েছি, দেখেছো নি? দেখেছো নি? আমি তো ভালোই দিই, শরীর তো আমার খারাপ। হ্যাঁ,
সকালবেলায় এত
এটা কি ডাল?
এটা হইলো গিয়া মাছের মাথা দিয়া মুগ ডাল, এটা হইলো গিয়া কাতলা মাছ দিয়া পেঁয়াজ দিয়া করছে, এটা মাছ ভাজা, একটু বাবু একটু, এই এটা হলো কুমড়ি, তারপর এটা মাছ ভাজা, এটা চাটনি, এটা সবুজ রঙের রসগোল্লা, মানে ওই কাঁচা লঙ্কার রসগোল্লা, এটা মিষ্টি দই, এটা ক্ষীরসাগর, আর এটা হলো গিয়া পাঁঠার মাংস।
ভিড় আজকে বাজারে, পুরা নিঃশ্বাস লন যাইতেছে না এমন ভিড়, তো পুরা জামা ভিজে গেছে। তারপরে থেকে এখন অব্দি প্রায় পঞ্চাশ ষাটটা হাঁটছে।
বুঝেছো? এবার তুমি কন্টিনিউ বল, কন্টিনিউ।
বাড়িতে চলে এলাম, ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। এখন বাজে কটা? এখন বাজে পৌনে সাতটা। তো এই গেল আমাদের আজকে নববর্ষের দিন। দিনটা এভাবেই গেছে, রাত এখনো বাকি। তো রাতের জন্য আরেকটা ব্লগ আসবে তোমাদের কাছে। চলো আজকের দিনটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye. ভালো থাকো তোমরা সবাই, আর শুভ নববর্ষ সবাইকে। রাখছি।